সেবার যে ভোগান্তিগুলো আছে এর সমাধান মানে ডাক্তারদেরই করতে হবে, প্রতিষ্ঠানকে করতে হবে। বিশেষ করে যদি আপনি জিজ্ঞাসা করেন এই ইউনিভার্সিটির কথা, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির কথা জিজ্ঞাসা করেন, এখানে বিপুল সংখ্যক চিকিৎসা নিতে আসেন এবং এই বিপুল সংখ্যক মানুষকে চিকিৎসা দেওয়া কঠিন একটা বিশ্ববিদ্যালয়ের পরে। এজন্য যে জিনিসটা করতে হবে, চিকিৎসা ব্যবস্থাকে ডিসেন্ট্রালাইজ করতে হবে, মানে জনগণের দোরগোড়ায় নিয়ে যেতে হবে। এ ব্যাপারে বিশেষ করে সরকারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রশাসনের অত্যন্ত গুরুত্ব ভূমিকা, সাথে সাথে চিকিৎসকদেরও ভূমিকা রয়েছে। এজন্য আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক তৈরি করতে হবে, যাতে করে গ্রাম থেকে যেন ঢাকায় না আসে রোগীরা। যদি আমরা সত্যিকার অর্থে বিশেষজ্ঞ চিকিৎসক তৈরি করতে পারি, মানসম্পন্ন চিকিৎসক তৈরি করতে পারি, যারই উদ্যোগটা আজকে আমরা নেওয়া হয়েছে যে কিভাবে আমরা একজন আদর্শ টিচার তৈরি করতে পারবো, যে টিচাররা একজন আদর্শ বিশেষজ্ঞ তৈরি করবে, এইটাই নিয়ে আজকে আমাদের এই দিনব্যাপী আয়োজন। সুতরাং আমরা যদি যত দ্রুত আদর্শবান চিকিৎসক এবং স্পেশালিস্ট তৈরি করতে পারি ভালো মানের, এবং সেই স্পেশালিস্টটা যদি জনগণের দোরগোড়ায় চলে যায়, তাহলে এই বিশ্ববিদ্যালয়ের পরে যে লোড আছে, যে রুগীর যে চাপ সেটা কমবে, রুগীরা তার এলাকায় বসে চিকিৎসা পাবে।